দর্শক, পৃথিবীর সবচেয়ে অদ্ভুত গাড়ি, অদ্ভুত বাইক, সবচেয়ে আজব বাড়ি এবং সবচেয়ে অদ্ভুত আবিষ্কার নিয়ে এর আগে আমাদের চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও প্রকাশ করেছি এবং প্রত্যেকটা ভিডিও আপনারা এতটাই পছন্দ করেছেন যে এবারের পর্বে এমন কিছু ইনক্রেডিবল vehicle দেখাবো যেগুলো দেখে আপনি সম্পূর্ণ হতভম্ব হয়ে যাবেন। বিশেষ করে এই ভিডিও শেষের দিকে এমন একটি আজব গাড়ি দেখাবো যেটা দেখে আপনি নিঃসন্দেহে অবাক হয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন যাতে করে কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার মিস না হয়ে যায়। চলুন শুরু করা যাক। অডি অ্যাক্টিভ স্পেহেয়ার, এটি একটি জার্মানি কোম্পানি। এর প্রিমিয়াম কোয়ালিটি এবং ডিজাইন মানুষকে মুগ্ধ করে। আপনি চাইলে এটিকে পিক আপ ট্রাকের মতো ব্যবহার করতে পারবেন। এর সাহায্যে খুব সহজেই পাহাড়ে উঁচু নিচু রাস্তাতেও ভ্রমণের আনন্দ উপভোগ করতে পারবেন। এর মধ্যে থাকা দুটি electric motor 442 horse power provide করতে পারে। এর ফ্রন্ট স্ক্রিন সাধারণ গাড়ির তুলনায় অনেক উন্নত। এর সাহায্যে আপনি চাইলে যে কোনো দৃশ্য দেখতে পারবেন। শুধুমাত্র আপনার মুখের কথা কিংবা হাতের ইশারায় আপনি আপনার পছন্দ মতো গান কিংবা দৃশ্য দেখতে পারবেন। এমনকি আপনি চাইলে গাড়ির দরজা সক্রিয়ভাবে খুলে যাবে। এর মধ্যে আরও অ্যাডভান্স কিছু ফিচার যুক্ত করা হচ্ছে। হাবলেস, এটি এমন একটি ইলেকট্রিক বাইক যার মধ্যে 300 ইঞ্চি বিশাল আকারের টাওয়ার ব্যবহার করা হয়েছে, যেটি সাধারণ বাইকের চেয়ে অনেকটাই ভিন্ন, যা এটিকে আরও বেশি ইউনিক করে তুলেছে। এছাড়াও এর ডিজাইন খুবই চমৎকার। এটি দেখলে মনে হবে কোনো রোবোটিক মুভি থেকে বেরিয়ে এসেছে। এর মধ্যে রয়েছে 1.8 লিটার ইঞ্জিন। এর ডিজাইন খুবই মনমুগ্ধকর। এমজি ম্যাজ, পৃথিবীতে 3 বিলিয়নের চেয়েও বেশি গেমার রয়েছে, আর তাদের জন্য এই বিশেষ গাড়িটি তৈরি করা হয়েছে। এটি হয়তো অনেক গেমারের স্বপ্ন। এটিকে এমনভাবে তৈরি করা হয়েছে যার মধ্যে থেকে আপনি যে কোনো গেম খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এর মধ্যে রয়েছে বিশাল ডিসপ্লে, যার সাহায্যে আপনি খুব সহজে বিভিন্ন গেম খেলতে পারবেন। এছাড়াও এর ভেতরের সিট, এমনকি লাইটিং সিস্টেম সহ সবকিছু আপনার ইচ্ছে মতো পরিবর্তন করতে পারবেন। তাছাড়াও আপনি আপনার গাড়িটিকে আপনার স্মার্টফোনের সাহায্যে নিয়ন্ত্রণ করতে পারবেন। এর ডিজাইন খুবই চমৎকার। আপনি চাইলে এটিকে আপনার কোনো বন্ধুকে নির্দিষ্ট জায়গা থেকে নিয়ে আসার জন্য ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে গাড়িটিকে সক্রিয়ভাবে চালাতে পারবেন। এটিকে অর্ডার দেওয়ার পর এটি আপনাকে নিরাপদে আপনার গন্তব্যে নিয়ে যেতে পারবে। এটি একটি সুপার ইয়ট কনসেপ্ট। হাইড্রোজেন চালিত কার্বন ফাইবারের এই সুপার ইয়টের মধ্যে রয়েছে 1500 হর্স পাওয়ার। এর ডিজাইন খুবই আকর্ষণীয়। এর গতি ঘন্টায় 139 কিলোমিটার। এর মধ্যে রয়েছে 7টি ক্যাবিন, সুইমিং পুল, হেলিপ্যাড সহ আরও অনেক সুযোগ সুবিধা। এটিকে খুবই শক্তিশালী করে তৈরি করা হয়েছে, তাই দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনাই নেই। তারপরেও যদি কখনো দুর্ঘটনা ঘটে তাহলে ইমার্জেন্সি অ্যাক্সিডেন্টের জন্য এর মধ্যে হেলিকপ্টার এবং বিশেষ বোটের ব্যবস্থা রয়েছে। মুক আব, সৌদি আরবের রাজধানী রিয়াদ, যেখানে 2030 সালের মধ্যে এমন এক প্রজেক্ট বাস্তবায়ন হতে চলেছে যা এখন পর্যন্ত কেউ চিন্তাও করেনি। চতুর্ভুজ আকৃতির আকাশচুম্বী এই ভবনের আয়তন 2 মিলিয়ন বর্গ মিটার ছাড়িয়ে যাবে। এখানে বড় বড় দালান, অফিস, হোটেল, শপিং মল, জাদুঘর, সুইমিং পুল সহ অনেক কিছু রয়েছে। এখানে ঘুরতে আসা মানুষেরা এক মুহূর্তের জন্য বিরক্তি অনুভব করবে না। এখানে এন্টারটেইনের জন্য সকল ব্যবস্থা রয়েছে। এর ভেতরে প্রবেশ করলে মনে হবে এক অন্য পৃথিবীতে চলে এসেছেন। এটি ভেতর থেকে যেমন অসাধারণ, তেমনি এর বাইরের ডিজাইন খুবই চমৎকার এবং মূল্যবান। এর দায়িত্বে থাকা বিশেষজ্ঞদের মতে এই কিউব স্কাই স্ক্রেপার এবং এর আশেপাশের এলাকার পেছনে খরচ হয়েছে প্রায় $48 বিলিয়ন। সিপট, যারা সমুদ্র পছন্দ করে তাদের জন্য এটি এক অসাধারণ আবিষ্কার। এর সাহায্যে আপনি খুব সহজেই সমুদ্রের নিচের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এর ভেতরে রয়েছে bedroom, living room, kitchen, bathroom এবং স্টোর রুম। এর উপরের অংশ থেকে আপনি যেমন সমুদ্রের উপরের সৌন্দর্য দেখতে পাবেন, তেমনি এর ভেতরে থাকা সিঁড়ির মাধ্যমে আপনি নিচে নেমে ট্রান্সপারেন্ট গ্লাসের সাহায্যে সমুদ্রে বসবাস করা প্রাণীদের অসাধারণ মুহূর্ত খুব কাছ থেকে উপভোগ করতে পারবেন। এর দাম 2,95,000 থেকে 1.5 মিলিয়ন ডলার, যা এর আকারের উপর নির্ভর করে। ওভার ট্রু বোম সুপারসনিক নামক আমেরিকান একটি টিম এই অসাধারণ বাণিজ্যিক প্লেন তৈরির কাজ শুরু করেছে, যেটি মিয়ামি থেকে লন্ডন পৌঁছে যেতে পারবে মাত্র 5 ঘন্টারও কম সময়ে। অথচ সাধারণ প্লেন সময় নেয় প্রায় 9 ঘন্টা। এর মধ্যে এমন এমন ফিচার রয়েছে যা ইতিমধ্যে মিলিটারিদেরকেও এর প্রতি আকর্ষিত করেছে। এর গতি ঘন্টায় 2000 কিলোমিটার। এর সাহায্যে 85 জন যাত্রী একসাথে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করতে পারবে। তবে এটিকে এখনও লঞ্চ করা হয়নি। এটিকে আগামী কয়েক বছরের মধ্যেই লঞ্চ করার পরিকল্পনা চলছে। বিওপট, এটি একটি গ্রিন হাউস পট যেটিকে চাঁদে নিয়ে যাওয়া হবে। পরিকল্পনা অনুযায়ী চলতি বছরেই এর মধ্যে চারা উৎপাদন কাজ শুরু হবে, আর 2027 সালের মধ্যে এটিকে চাঁদে নিয়ে যাওয়া হবে। এই গ্রিন হাউসের মাত্রা 11 বাই 6.5 মিটার। এটিকে এমনভাবে তৈরি করা হয়েছে যে গাছ উৎপাদনের জন্য ভেতরে কোনো মাটির প্রয়োজন হবে না। এটি গাছের প্রয়োজনীয়তা বুঝতে পেরে সক্রিয়ভাবে আর্দ্রতা, তাপমাত্রা এবং অন্যান্য জিনিস প্রদান করবে। এর অসাধারণ কার্যক্ষমতা দেখে নাসা ইতিমধ্যে এটিকে অনেক বেশি পছন্দ করেছে। কাস্টম বুগাটি RV, ফ্রান্সের এই কোম্পানি ট্রাক এবং SUV নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে পছন্দ করে এবং বাস্তবে এভাবেই এই অসাধারণ গাড়িটি তৈরি করেছে। তারা হাইপার কারের চেয়েও আরও বেশি কিছু তৈরি করতে চেয়েছিল। এর ডিজাইন যেমন ইউনিক, তেমনি এর গতি কোনো রেসিং কারের চেয়ে কম নয়। এলিমেন্ট প্লাজো সুপারিয়র, এটিকে চলন্ত বাড়ি বলতে পারেন। একটি বাসায় থাকতে যেই সুবিধাগুলোর প্রয়োজন হয় এর মধ্যে তার সবকিছুই রয়েছে। ইতিমধ্যেই এটি প্রায় 190টি দেশে পৃথিবীর সবচেয়ে লাক্সারি মোটর হোম হিসেবে পরিচিতি পেয়েছে। এর মধ্যে 600 হর্স পাওয়ারের ইঞ্জিন রয়েছে। এটি লম্বায় 13 মিটার। এর ভিতরে living room, bedroom, washroom, kitchen সহ প্রয়োজনীয় সকল ব্যবস্থা রয়েছে। এটিকে নিয়ে আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো জায়গায় ঘুরে বেড়াতে পারবেন। এর ভেতরের ডিজাইন দেখে মনে হবে কোনো 5 স্টার হোটেল। ইকো, এটি দেখে এটি চালানো খুব কঠিন মনে হলেও এটি নিয়ন্ত্রণ করা খুবই সহজ। এছাড়াও এর ডিজাইন খুবই ইউনিক। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এর ভারসাম্য বজায় রাখার ক্ষমতা অনেক বেশি, যা অন্যান্য সাধারণ বাইকের মধ্যে নেই। তাই এর সাহায্যে খুব সহজেই অপরাধীদের পিছু নেওয়া যায়। তাছাড়াও এটি সক্রিয়ভাবে চলতে পারে, তাই পুলিশ অফিসারদের জন্য এটি একটি অসাধারণ বাইক।
Nissan Max Out EV. কয়েক বছর আগে এই কোম্পানি $18 বিলিয়ন খরচ করে অসাধারণ ইলেকট্রিক কার তৈরি করে সবাইকে চমকে দিয়েছিল। এরপর তারা একটি ভার্চুয়াল মডেল দেখিয়ে আসলেই সাধারণ জনগণকে অবাক করে দিয়েছে। এর ডিজাইন যেমন চমৎকার তেমনি আকর্ষণীয়। তবে এখানেই শেষ নয়, তারা ইলেকট্রিক কারের জন্য নিয়ে এসেছে ইলেকট্রিক এবং e force all wheel drive system. এই সিস্টেম 304 হর্স পাওয়ার উৎপাদন করতে পারে। তারা 2030 সালের মধ্যে আরও 15টি আকর্ষণীয় ফিচারের ইলেকট্রিক কার তৈরি করবে বলে জানিয়েছে। নাও ইকো ক্যাম্পার। এর মধ্যে 5 জন যাত্রী বসার মতো জায়গা রয়েছে। এটি এমন একটি কার যার সাহায্যে আপনি হাওয়ায় ভেসে খুব সহজেই আপনার গন্তব্যে পৌঁছে যেতে পারবেন। ট্রাফিক জ্যামের কোনো সমস্যাই থাকবে না। এর ভেতরে ঘুমানোর জন্য বিছানা, এমনকি টয়লেটের ব্যবস্থা রয়েছে। তাছাড়াও এর মধ্যে রয়েছে সোলার প্যানেল, যা সক্রিয়ভাবে সূর্যের আলো থেকে শক্তি তৈরি করতে পারবে। প্রিয় দর্শক, আপনি কি এর পরবর্তী পর্ব দেখতে চান? তাহলে কমেন্টসে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।